যখনই ইসলামকে ছোট করার সুযোগ আসে, তখনই এদেশের তথাকথিত আলোচিত তারকারা হয়ে ওঠেন এক একজন বিপ্লবী। চোখে টিপ, হাতে ব্যানার, কিংবা শাহবাগে গিয়ে হয়ে ওঠেন শাহবাগী। শুরু হয়ে যায় একের পর এক নাটক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাহস কি তারা কখনো দেখায় অন্য ধর্মের নাম জড়িয়ে কিছু হলে, বা সরকারের অনিয়ম, বিচার বহির্ভূত হত্যা, দুর্নীতি নিয়ে, এসব নিয়ে কি তারা কখনো এভাবে সোচ্চার হয়েছে? না, তাদের বিপ্লবী চেতনা জেগে ওঠে শুধু তখনই যখন ইসলামকে আঘাত করার পরিবেশ তৈরি হয়। হ্যাঁ, বলছি সেই সব তথাকথিত প্রগতিশীল শোবিজ তারকাদের কথা, যারা টিপকাণ্ডের সময় এক যোগে ঝাঁপিয়ে পড়ে একজন নিরীহ পুলিশ সদস্যকে হেয় করার জন্য, যেন তারা কোনো মহাযোদ্ধা। তাহলে এসবের পিছনে তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য নারীর অধিকার নয়, বরং ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধকে আঘাত করা। কপালে বাঁকা টিপ পরে অড্ডর সেলফি পোস্ট করে তারা বানাতে চেয়েছিল নিজেদের বিপ্লবের আইকন, কিন্তু সেই বিপ্লব ছিল ইসলামকে হেয় করার একটি সুপরিকল্পিত অপচেষ্টা। কোনো এক হুজুর বা ইসলামী চিন্তাবিদের বক্তব্যে সামান্য ভুল পেলেই এরা হইচই করে, মিডিয়া গরম করে ফেলে। অথচ নারী নির্যাতন, ধর্ষণ, ইয়াবা ব্যবসা, মাদক চক্রে যখন তারকার নাম উঠে আসে, তখন এদের মুখে তালা পড়ে যায়। সিনেমায় যখন নারীকে নগ্ন করে পণ্য বানানো হয়, তখন এদের ভাষা গিলে ফেলে সুশীলতা। সত্যি বলতে এই তথাকথিত তারকারাই ছিল খুনি ফ্যাসিস্ট হাসিনার সবচেয়ে বড় হাতিয়ার। ইসলামের বিরুদ্ধে নীরব যুদ্ধ চালানোর মিডিয়া ফ্রন্ট লাইনার। এদের প্রোফাইল ঘাটলে এখনো পাওয়া যায় সেই বাঁকা টিপ পড়া সেলফি, যা তারা দিয়েছিল একটা নিরীহ পুলিশ কনস্টেবলের জীবন তছনছ করার উৎসবে অংশ নিতে। আজ যখন প্রমাণিত হচ্ছে সেই পুলিশ সদস্য নির্দোষ, যখন মামলার মোড় ঘুরে গেল, তখন এদের কেউ সামনে আসে না। চুপচাপ মুখ লুকিয়ে চোরের মতো বসে আছে এক একজন।